তিন দিনের ফ্রি ক্লাস, যুক্ত ক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম,
হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে প্রশ্ন করা হবে।
তার অ্যান্সার করবে। তোমার নাম, তুমি কোথায় থাকো, যে তোমার হার্টের কোনো সমস্যা আছে কিনা বা অপারেশন আছে কিনা। কিন্তু কন্ডিশন, ভিডিও খোলা, হেডফোন এবং ডায়েরি পেন, এই তিনটে। কারণ আমি যা দেবো তা তো আপনাকে কাজে লাগাতে হবে, শুনে তো কোনো লাভ নেই।
জয় যোগীরাজ। প্রণাম গুরুজি। গুরুজি, তমগুণ যখন তার মধ্যে আছে, সে সেই মুহূর্তে যদি সে মারা যায়, সে কি আবার আহ, আবার কি পশু যোনিতে জন্মগ্রহণ করে?
ব্যাপারটা বুঝতে হবে যে কখনো তম, কখনো রজ, কখনো সত্য, এই তিন গুণের মধ্যেই আমরা থাকি। এমন কোন যদি অজ্ঞানীর মতো যদি কিছু করা হয়, কথা বোঝা যাচ্ছে, তম গুণে অনেকেরই মৃত্যু হতে পারে, এরকম কোনো ব্যাপার না। তুমি কোনো নেগেটিভিটিতে আছো, that means তমগুণ, বোঝা যাচ্ছে। তুমি খুব ডিপ্রেশনে আছো, তমগুণ। তমগুণ ছাড়া ডিপ্রেশনে কেউ যাবেই না। রজগুণ যখন তার বডিতে আসবে না, কিছুক্ষণের জন্য সত্যগুণ আসে, তমগুণ আসে, এইভাবে রজগুণ যখন আসে তখনও তো মানুষ মারা যেতে পারে। তো এটা নয়, ব্যাপারটা এরকম না যে তমগুণের প্রভাবে মানুষ মারা গেলে সে পশুজনি প্রাপ্ত। পশুজনি না হয় তো অন্য জনই হতে পারে, শুধু পশুজনি কেন হবে, উদ্ভিদজনীয় তো হতে পারে না, এরকম না ব্যাপারটা, বোঝা গেল? সেই ধরনের কোনো যদি তুমি কেউ যদি সেটা করে ফেলে বিশেষ কিছু ক্ষেত্রে, তাহলে হতে পারে, নচেত তুমি আজকের দিনে যা, তোমার বুদ্ধি যা কিছু আছে সমস্ত কিছুই নেক্সট জীবনে আপডেট হবে। আজ যেখান থেকে তুমি শেষ করলে, গাড়ি বাড়ি কিছু তো যাবে না, তোমার আধ্যাত্মিক চেতনা কেমন এটাই যাবে। আর কার সাথে কি বিহেভিয়ার করেছো এটা যাবে, আর কি যাবে, তোমার অল টাইম ফিলিং এ কি থাকে, তুমি কি ভাবনা চিন্তা করছো এটা যাবে। একে সংস্কার বলা হয়। এই ধরনের আরো কিছু নিয়েই সংস্কার হয়। তো এইগুলো সামনের জীবনে সেখান থেকে আবার শুরু করতে হবে। সেইভাবে কখনো ডিমোশন যায় না, যাবেও না। কারণ তুমি এই যে তোমার বডি, এটা যে পেয়েছো আজকে অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক জন্ম ঘুরে ঘুরে আজকে তুমি তোমাকে এতটা উন্নত করেছো, তাই না? এটা নষ্ট হবে না। আমি যা, আমি যেমন তেমনটাই। আমরা এখানে কেন আসি এই পৃথিবীতে? স্রেফ নিজের বুদ্ধিমত্তাকে আরো উন্নত করতে। কথাটা বুঝতে পেরেছো? বাকি যে আমরা করি ওটা করে ফেলি ইন্দ্রিয়ের তাড়নায়, ওগুলো করে ফেলি মাত্র। কোনোটা বয়সের দোষে, কোনোটা চরিত্রের দোষে। চরিত্র মানে শুধু ওই খারাপ, খারাপ মানে এটাই চরিত্র নয় যে সে ওটা নয়, চরিত্র মানে সবটা নিয়েই চরিত্র। চরিত্রের দোষ আছে বললেই মানুষ ভুলভাল ভাবে, তাই না? আরে চরিত্রের দোষ, কাউকে ঠকানোটাও চরিত্রের দোষ, কাউকে ভুলভাল বলে দেওয়াটাও চরিত্রের দোষ, তাই না? এরকম না ব্যাপারটা। ও চয়ন তো আজকে অফিসের কাজে বাইরে। আচ্ছা, আমি তো ইন্ডিয়ান লোক, আমি ভাবি যে সানডে ছুটি, আমি তো ভুলেই যাই যে বাংলাদেশ শুক্রবার। চয়ন আমাকে ছবি পাঠিয়েছে, চোখ লাল, এই চোখের এই নিচটা দিয়ে লাল হয়ে আছে। তো চয়ন আমাকে পাঠিয়েছে ছবি, আমি দেখলাম, দেখে আমি তুরন্ত কল করেছি ওকে, কি হয়েছে বলো? বলছে গুরুজি আমি শাম্ভবী করেছি, চোখের এই নিচটা লাল হয়ে যাচ্ছে। কারণ সেকেন্ড স্টেজে আছে শাম্ভবীর। শাম্ভবীর সেকেন্ড স্টেজ কেন? ফার্স্ট স্টেজেও কখনো চোখ লাল হবে না, সেকেন্ড স্টেজেও হবে না, থার্ড স্টেজেও হবে না। হ্যাঁ, চোখ দিয়ে জল পড়তে পারে, কিন্তু চোখ ওইভাবে লাল হবে না। আমি ওকে কি বললাম জানো? তুমি কি সাবান শ্যাম্পু ইউজ করছো দেখো। তো যাই হোক, তুমি এখন আর তুমি শাম্ভবী মহামুদ্রা বন্ধ করো, তিন চার দিন বন্ধ থাকবে, আর আমাকে না বলে করবো না। স্টপ শাম্ভবী মহামুদ্রা। মনে মনে তো দুঃখী, এ বাবা আমি করতে পারবো না, ওই বাবা আমি করতে পারবো না, আমি বুঝতে পারি তো। তো পরের আমি বললাম তুমি পরের দিন দেখো স্নান করে কোন সাবান কোন শ্যাম্পু দিয়ে স্নান করছো, এটা করে আগে দেখো। পরের দিন আমাকে রিপোর্ট দিল, কি করেছে জানো? মাথায় শ্যাম্পু করে বাথরুমেই আর কিছু কাজ টাজ হয়তো করেছিল, করছিল বা আদার্স কাজ টাজ করছিল, তো ওই চুল দিয়ে জল বেয়ে বেয়ে চোখে পড়েছে, চোখে পড়ে শ্যাম্পু জল যদি চোখে পড়ে তো চোখ লাল হয়ে গেছে। শাম্ভবী মহামুদ্রাতে কোনদিন চোখ ওইভাবে লাল হবে না, আমি তো জানি কি দিয়ে কি করছে। এইটাই বলেছি আমি যে তুমি সাবান শ্যাম্পুকে দেখো, এটা মনে হচ্ছে ঠিক হচ্ছে না। পরের দিন তাই বললাম।
বললাম ঠিক আছে। আচ্ছা, ক্লাসের কাউকে বলছি না, যারা অনলি যোগীরাজের কথায় আসো তাদের একটা জিনিস ভুল হয়, সেটা হচ্ছে লিঙ্ক পাঠানোর পরেও তোমরা কেউ কেউ বলো লিঙ্ক পাঠান। আমি জানি না এটা কেন হয়। তো আমি আবার টেনে বলি এই যে লিঙ্ক, তখন বলে ও আচ্ছা আচ্ছা। তো কি হয় জীবনে না, এত উদাস কখনো হবে না, কি তোমার কাছে যাচ্ছে সেটাকে দেখো। আমি তো তোমাদের তোমাদের কোনোদিনও গুড মর্নিং গুড নাইট বলি না, বলি কি? আর ফালতু কোনো মেসেজ পাঠাই না, কোনোদিন কাউকে আমি পাঠাই না। তো সুতরাং তোমরা আমার যোগীরাজের কথার, পূর্ণিমা তোকে বলছি না, যোগীরাজের কথার ভক্ত যদি হও তুমি দেখো যোগীরাজের লিঙ্ক ছাড়া আমি আর তোমাদের কিছু পাঠাই না। কারণ কি আমি ভাবি কি এটা আমার বরাবরেরই, কাউকে বেকার ডিস্টার্ব করে লাভ নেই। আর এগুলো কেন ইউজ করব, কোনো গুরুত্বপূর্ণ বিষয় ইউজ করব। আমি গুড নাইট বললেও তোমার গুড নাইট হবে, আমি শুভ দিন বললেও গুড মর্নিং বললেও তোমার গুড মর্নিং হবে, এটা নিয়ে কোনো কথা নাই। তো তোমরা আগে দেখো যে তোমাদের কাছে কি গেছে, উপরে টাইটেল থাকে মানে হেডিং থাকে যে এটা কিসের, তারপরে থাকে কি এটা কি নিয়ে আলোচনা হবে, প্রথম লেখা থাকে, তারপরে তার টাইম থাকে Indian time and Bangladesh time, তারপরে ডেট থাকে, তারপরে থাকে ব্লু কালারের লিঙ্ক, তারপরে থাকে পাসপোর্ট এবং আইডি। এগুলো একটু চোখ দিয়ে দেখো। সংসার করতেছো এত উদাস হয়ে সংসার করতেছো, কি পাঠানো হচ্ছে এগুলো দেখো। আমার এখান থেকে আমার সবাইকে বলা আছে, আমার টিমের কেউ ভুলভাল তোমাদের মেসেজ পাঠাবে না, good morning, good night, happy morning, এগুলো আমরা পাঠাই না। হ্যাঁ, গৌরব কিছু বলছিল, কি বলছি বাবু তুই ভিডিও কেন খুলিস না গৌরব? আর কি যে বাংলিশে লিখিস আমি তো ছাতা ভালো বুঝতেও পারতেছি না, কই গেল দাঁড়া। সরি স্যার, প্রকৃত ক্রিয়াযোগীকে কিভাবে চেনা যায়? গৌরব বলছে ভালো ছেলে, বলছে স্যার প্রকৃত ক্রিয়াযোগীকে কিভাবে চেনা যায়? বাবা ক্রিয়াযোগীকে চিনতে যেও না, অ্যাকচুয়াল ক্রিয়াযোগীকে তুমি চিনতে পারবে না। পুরাণ পুরুষ পড়ো, পুরাণ পুরুষ পড়ার পরে দেখবে কে এই লাহিড়ী বাবার অনুযায়ী কথা বলছেন, লাহিড়ী বাবার কথা অনুযায়ী কে কথা বলছেন, কে ট্র্যাক আউট যিনি হয়ে যাচ্ছেন তিনি নয়, ট্র্যাকে থেকে যিনি কথা বলছেন।
কেমন? কোনো কিছু অতিরঞ্জিত করে বলা বা কিছু, বা খেচুড়ি হয়েছে এই নাও দেখো, হা হা করে দেখিয়ে দিল, এমন লোকের কাছে কখনো যাবে না। হ্যাঁ, কেমন? এটা গোপীর সাধনা, মানে গোপনের সাধনা। এ তো আগে কেউ জানতোই না, স্ত্রী জানতো না স্বামী এই সাধনা করে। বুঝতে পেরেছ গৌরব? স্ত্রী জানে না স্বামী এই সাধনা করে। কাশীমণি দেবীও জানতেন না যোগীরাজ এত বড় যোগী। হঠাৎ দেখেন প্রদীপের আলোতে যোগীরাজ নেই, ওপরে ভাসছে। তো ওপরে ভাসছে মানে কত বছর তিনি করেছেন তারপরে জেনেছেন। এরকম অনেকে আছেন যে ক্রিয়া করছেন কিন্তু তার স্ত্রীও জানেন না। ক্রিয়াযোগী খুব গোপন হবে, গোপনে সাধন করবে। ক্রিয়াযোগী হাম্বরি তম্বরি করবেন না। আর দেখো সাধনা, সাধনা তো আমি যদি তোমায় ভয় দেখাই, কিভাবে ভয় দেখাতে পারি? এই গৌরব, আমার চোখ দেখা তুমি ভাববা আমি তোমারে বকতেছি, এত বড় বড় চোখ করলাম। কিন্তু ক্রিয়াযোগীর না তুমি খেচুড়ি বুঝতে পারবা তো ভেতর ভেতর, না তুমি শ্বাস বুঝতে পারবা ভেতর ভেতর। হ্যাঁ, একটা জিনিসে বুঝতে পারবে যে তিনি কি আলোচনা করছেন, সেই আলোচনাগুলো কতটা তোমায় ছুঁয়ে যাচ্ছে, কতটা তোমাকে তুমি বুঝতে পারছো। দুদিকেই জ্বালা, এক বুঝতে না পারলেও জ্বালা, তাই না? আবার বেকার কথা বললেও জ্বালা। কারণ এই যে পুরাণ পুরুষে যা যা কথা আছে তো বোঝাই যায় না, তার মানে কি এটা ঠিক নয়, তাই না? তো ক্রিয়াযোগীর সাথে সঙ্গ করলে তাকে বোঝা যায়, তার কথাবার্তাতে তাকে বোঝা যায়। ক্রিয়াযোগী কখনো ইনারের কিছু তোমাকে দেখাবেন না, যদি অ্যাকচুয়াল ক্রিয়াযোগী হয়, না জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, আমার যারা ভক্ত, যারা ক্লাস করছেন, শিখছেন যুক্তক্রিয়া, তাদেরকে আমি জিজ্ঞাসা করি তুমি কি গেলে, মানে মাসে একবার তো ক্রিয়া চেক হয়ই হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অন্য কাউকে আমি রাস্তার কাউকে ধরে বলবো না ক্রিয়াবান দেখে তুমি সাধনা কি করো, কতটা করছো, তোমার খিচুড়ি হয়েছে, এগুলো করবে। সঙ্গ করলে বুঝতে পারবে।
আচ্ছা বাবা, এই যে যে শতগুণ রজগুণ তমগুণ, ওইটা কি চক্রাকারে পরিবর্তন হতে থাকে দিনের মধ্যে, উম, আমাদের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঘুরতে থাকে।
আচ্ছা, এটাকে কি আমরা নিজেদের থেকে কোনো পরিবর্তন করতে চেষ্টা করতে পারি?
হ্যাঁ, অতিরিক্ত সাধনা করে ইরা পিঙ্গলার অতীতে এবং সুষুম্নারও অতীতে চলে গেলে এই ত্রিগুণ আর তোমায় ধরতে পারবে না। যখন সুষুম্নারও অতীতে তুমি চলে যাচ্ছ, মানে সুষুম্না আর তোমার প্রয়োজন নেই, ইরা পিঙ্গলা তো নেই নেই, সুষুম্নায় আর তোমার প্রয়োজন নেই, তুমি অল টাইম কুটস্থে আছো, এর নিচেই নামছো না। মানে এটা, এই যে এটা হচ্ছে প্রান্ত সীমা, নিচে হচ্ছে প্রবৃত্তি আর ওপর দিকটা হচ্ছে নিবৃত্তি। নিচে আসলেই চাই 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 চাই, আর এখানে ব্যালেন্স সাম্যতা, আর এদিকে তো ভো তত্ত্ব। কেমন? আর এদিকটা কৌরব রাজ্য, কেমন? এই যে নিচটা কৌরবের রাজ্য, তো এই কৌরব রাজ্য থেকে জয়ী হয়ে তোমাকে আত্মরাজ্যে আসতে হবে। এবং এখানে যখন তুমি স্থায়ী বসতি করছো, মানে আত্মরাজ্য প্রতিষ্ঠা করে ফেলেছো, তখন আর কোনো গুণ তোমার কোনো এফেক্ট করতে পারবে না। এর আগ অব্দি গুণই তো, এই যে ভগবান বলছেন আমার মায়া, মায়ার জগৎ তৈরি করে রেখেছে। মায়ার জগৎটা কি? গুণই তো মায়ার জগৎ, হয়ে যাচ্ছে। গুণই তো মায়ার জগৎ। এ বাদে তো আরো কিছু আছে, কিন্তু গুণ প্রধান। দীপালি কি হলো?
হ্যাঁ গুরুজি, আমরা কিভাবে নেগেটিভ থটটাকে দূর করতে পারবো?
এই যে তুমি প্রাণায়াম করছো, মেডিটেশন করছো, ধীরে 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 নেগেটিভিটি দূর হতে থাকবে। যদি আমরা কেউ ভাবি নেগেটিভিটি দূর করব, নেগেটিভিটি দূর করব, তাহলে দূর হবে না। কেমন? তুমি তোমার সাধনাকে বাড়িয়ে দাও, তাহলে তুমি ম্যাক্সিমাম পজিটিভে থাকতে পারবে। আর ম্যাক্সিমাম পজিটিভে থাকলে তো নেগেটিভের কথাই আসছে না। তোমার দেহে তোমার ভাবনা, ভাবনা হচ্ছে যে আমার অনেক ফ্যাট, আমি মোটা। ধরো তুমি তো মোটা না, তবুও বলছি, তোমারই বলতেছি, অন্য কারো বলতে তো আবার মোটারে মোটা বলে রাগ হয়ে যায়, জানো তো। কি বলো?
তো তুমি কি করবে? রোগা হবে না, তুমি মাসেল বাড়াবে। মাসেল ফ্যাট কি করে? ফ্যাটকে রিডিউস করেই তো মাসেল হয়, ফ্যাটকে ঘেটেই তো মাসেল হয়। তো তোমার মন কোন দিকে থাকবে? ফ্যাটের দিকে না, মাসেলের দিকে। এই যে পজিটিভিটি। নেগেটিভিটি কোনটা? ফ্যাটের দিকে নজর, আমি ফ্যাটি, আমি ফ্যাটি, আমি ফ্যাটি। আর পজিটিভিটি কোনটা? আমি আমার মাসেলকে বাড়াবো। ভাবনা চিন্তার অন্তর থাকে। ওকে, বোঝা গেল দীপালি?